যা করবে দুই ভাই একসঙ্গে। ও জল খেলে ও জল খাবে, ও জল খেলে ও জল খাবে।
আমি বাজাবো।
আচ্ছা, ওকে ফার্স্ট হতে দাও আয়ান, ওকে রিয়ান, ওকে ফার্স্ট হতে দাও, দাও ওকে একটু খেতে দাও। হ্যাঁ, তুমি ফার্স্ট হয়ে গেছো এবার। এদিকে এসো।
ঠান্ডা পানি না।
কোথায় যাবে? এদিকে কথা, আমার দিকে শোনো। কোথায় যাবে তোমরা এখন?
উপরে।
ওপরে কোথায়?
ওই আর ছাদে।
ছাদে চলো। ছাদে কি দেখতে যাবে?
ছাদে আমরা নামাজ পড়বো। ড্রাগন ফল হয়েছে নাকি?
তোমাদেরকে আজকে দুজনকে খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, সুন্দর
কে কিনে দিয়েছে এটা?
আমার মুসলমানদের পিসিমা কিনে দিয়েছে। কালকে আমরা এখানে নামাজ পড়েছিলাম, পড়েছিলাম। এই পাদ্দু পাদু কি করছিস রে? পাদ্দু পাদু।
এদিকে এইদিকে তাকাও।
পাঞ্জাবি।
লেগেছে?
আল্লাহ কিছু দুবার
এত দুষ্টুমি করে আয়ানটা যে বলবার নেই, শুনবেই না। ওকে বলছি তুমি নিচে নামো, ওপরেই উঠে যাচ্ছে ইটের ওপর। আয়ান পড়ে যাবে কিন্তু।
পড়বো না।
এই যে আরেকটা ডান্স করছে।
আ আ আ টাঙ্গে টাঙ্গু। এই
আয়ান না পড়ে যাবো, আয়ান ধারে বসবে না। ভয় পাচ্ছিস না?
রমজান মাসটা চলে এলো।
পড়ে
অবশেষে রমজান মাসটা চলে এলো।
এদিকে তাকাও। সবাই বন্ধুদেরকে তোমরা বলে দাও যে
বন্ধুরা, যারা যারা নামাজ পড়লে আল্লাহ আপনাদেরকে সুখী রাখবে।
হাই
হ্যাঁ আয়ান তুমি বলে দাও।
আল্লাহ এরকম করে পাপ দিবে, ফল খেতে হয়। আল্লাহ তো আল্লাহ পাপ দিবে ফল খাওয়ালে। আল্লাহ কিছু দিবে না। আল্লাহ
তা তোমরা আল্লাহর কাছে একটু দোয়া করে নাও।
আল্লাহু আকবার।
কি চাইলে আল্লাহর কাছে?
আল্লাহর কাছে আমরা ফল চাইলাম।
আয়ান তুমি কি চেয়েছো?
আমি ক্যাডবেরি আর কিন্ডার জয় কিনলাম।
সবজিও একটু খেতে হয়।
এই
মারামারি করতে নেই ওখানে।
পড়ে যাবে না হলে। কই? হ্যাঁ।
তো চলো বন্ধুরা, এবার ইফতারের টাইম হয়ে গেছে। আয়ান রিয়ান আর ভিডিও বানাবে না, এবার ইফতারের থালায় বসবে, সেখানে গিয়ে একটা ভিডিও বানাবো। চলো দেখা যাক। টাটা, সবাইকে টাটা দিয়ে দাও, খোদা হাফেজ করে দাও, খোদা হাফেজ
টাটা টাটা।
খুদা
সবাইকে বলো, খোদা হাফেজ।
খুদা হাফেজ।
খোলা হাফেজ।
তুমি।